সন্ত্রাস কখনো শুধুমাত্র শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করা যায় না। কোনো অপশক্তিকে শুধুমাত্র বল প্রয়োগে তাদেরকে থামানো যায় না। এই অপশক্তিকে নিয়ন্ত্রণ করতে হলে বা সমূলে উৎপাটন করতে হলে তাদের যে আইডিওলজি সেটাকে পরাজিত করতে হয়। বাক স্বাধীনতা এক্ষেত্রে সবচাইতে বড় শক্তিশালী হাতিয়ার। যা কিছু সুন্দর, যা কিছু সত্য, তা সবসময় জয়ী হবেই। এবং আমরা মানুষরা, আমাদের সবচাইতে বড় শক্তি হচ্ছে আমাদের বাক স্বাধীনতা। বাক স্বাধীনতার মাধ্যমে আমরা যে কোনো অপশক্তিকে সমূলে উৎপাটন করতে পারব। যখন মানুষ কোনো আইডিওলজিতে ব্রেইন ওয়াশড হয়, সেটা বিভিন্নভাবে হয়। ধরুন অনেক ক্ষেত্রে বংশ পরম্পরায়, অনেক ক্ষেত্রে সামাজিক পরিবেশের কারণে, এবং সেই ক্ষেত্রে তার শিক্ষক, তার পিতামাতা, তার পরিবার, তার মহল্লা অনেক কিছুই কাজ করে তাকে গড়ে ওঠার ক্ষেত্রে। আমাদের বাংলাদেশে মাদ্রাসায় যে সকল শিক্ষা কার্যক্রম চালানো হয় সেখানে দেশপ্রেম নেই বললেই চলে। আধুনিক বিজ্ঞান, সমাজ ইত্যাদি বিষয়ে যা পড়ানো হয় এগুলোর নাম কাওয়াস্তে। কাওমি মাদ্রাসাগুলোতে একেবারে বেড়ে ওঠার বয়সে বাংলার চাইতে উর্দু এবং ফার্সিতেই জোর দেওয়া হয় অনেক বেশি। স্বভাবতই তারা ওই ফার্সি, আরবি, উর্দু এগুলো শিখতে গিয়ে তাদের ভেতরে পাকিস্তান প্রেম, আরব প্রেম জেগে ওঠে এবং সেইখানে যখন আরেকটু আগুনে ঘি ঢালা হয় খেলাফতের একটি ভ্রান্ত জোশ ঢুকিয়ে দিয়ে, তখন তাদের ভেতরে রাজা বাদশাহ হওয়ার স্পৃহা দেখা দেয়। যারা আমরা মেইন স্ট্রিম পড়াশোনা করি, আমাদের মধ্যে অনেকেই ছোটবেলাতে অনেক স্বপ্ন দেখে। আমরা স্বপ্ন দেখি বড় হলে আইনজীবী হব, বিচারক হব, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, অথবা দেশ পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ভূমিকা পালন করব। অনেকে রাজনীতিবিদ হওয়ারও স্বপ্ন দেখে। কিন্তু এদের স্বপ্ন খুব সীমিত। এরা স্বপ্ন দেখতে পারে না যে সকল প্রফেশনের নাম বললাম এগুলোতে। তাহলে এদের একমাত্র স্বপ্ন থাকে মানুষকে হেদায়েত দেওয়ার নামে আলটিমেটলি সমাজে একটি কর্তৃত্ব স্থাপন করা এবং আলটিমেটলি সমাজের যে সরকার যন্ত্র সেটাকে দখল করা, এবং সেই ক্ষেত্রে তারা ইসলামের ইতিহাসের বিজয়ী গাথার নামে বিভিন্ন যুদ্ধের ইতিহাস পড়ে, শাসকের ইতিহাস পড়ে এবং তারা নিজেরাও সেই ক্ষেত্রে নিজেদেরকে ওইভাবে চিন্তা করা শুরু করে। তাদের ভিতরে একটি জেহাদি জোশ জেগে ওঠে। কিন্তু তারা পড়ে না যে মুসলমানরা শুধুমাত্র শক্তিমত্তায় নয়, তারা বিজ্ঞানে, প্রযুক্তিতে, সমাজবিজ্ঞানে সব ক্ষেত্রে অবদান রেখেছিলেন। আন্দালুসিয়ায় এবং বাগদাদে মুসলমানরা যে সকল গবেষণা করে গেছেন তা আজও পৃথিবীর জন্য পথিকৃৎ হয়ে রয়েছে। আপনারা যদি father of sociology, father of anything, almost anything আপনারা লেখেন, লিখে সার্চ দেন, এমনকি বর্তমান দিনে এই ডিকশনারি, আধুনিক ডিকশনারি, এইসব ক্ষেত্রেও, এমনকি চারুকলাতেও মুসলমানদের অবদান অস্বীকার করা যাবে না। তারা পথিকৃৎ। বিভিন্নভাবে এখনও তাদের সেই সকল অবস্থান রয়ে গেছে যা অনেকেই পড়াশোনা করে না বলেই জানে না। কিন্তু এরা এসব বলবে না। এদের কাছে, অর্থাৎ মোল্লাদের কাছে এগুলো হচ্ছে হারাম কাজ। কারণ তারা যে পড়াশোনা করে সেখানে তো আর সমাজ বিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলি পড়ানো হয় না। তাই তারা যখন মাদ্রাসায় পড়াশোনা করে, তারা চিন্তা করে আরও মাদ্রাসা গড়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই এবং চক্রবৃদ্ধি আকারে মাদ্রাসা বাড়তে থাকে এবং তারা প্রতিটা শিশুকে তাদের ভবিষ্যৎ মাদ্রাসার কাঁচামাল হিসাবে দেখে এবং কাঁচামাল কনস্ট্যান্ট সাপ্লাইটা বজায় রাখার জন্য তারা তখন এই সাধারণ জনগণকে ভয় দেখায়, মেয়েদেরকে ভয় দেখায়, পুরুষদেরকে ভয় দেখায় যে তোমরা যদি আমার কথা মতো বা আমাদের কথা মতো ইসলাম অনুসরণ না করো তাহলে তোমরা জাহান্নামের আগুনে জ্বলবে। এবং এই ক্ষেত্রে তারা প্রতিটা স্তরে স্তরে, প্রতিটা বিষয়ে, প্রতি পদক্ষেপে আপনাকে সমালোচনা করে। দাড়ি রাখোনি কেন? এতটুকু দাড়ি রেখেছো কেন? দাড়িতে মেহেন্দি দেও নেই কেন? তুমি এভাবে হাঁটুর উপরে কাপড় পরো না কেন? প্রতিটা স্টেপে স্টেপে মেয়েদেরকে বলবে চুল একটা দেখা গেলে সর্বনাশ, অজুটা ঠিক মতো হচ্ছে না, তাকিয়ে থাকবে আপনার দিকে, ভিজিল্যান্টের দায়িত্ব পালন করবে, আপনাকে ভয়ে রাখবে। এবং আপনি তখন এক সময়, যেহেতু আপনি নিজে পড়াশোনা খুব একটা করেন না, আপনি তাদের কাছে আত্মসমর্পণ করে তাদেরকে লিডার মেনে নেবেন। আপনাকে বলবে জানাজায় তো হুজুরকে দরকার হবে, কিন্তু ইসলামে ক্লার্জি সিস্টেম বা যাজক সিস্টেম নাই।
অন্যান্য ধর্মে যাজক সিস্টেম আছে, পুরোহিত সিস্টেম আছে। পুরোহিতদের, যাজকদের কিছু দায়িত্ব থাকে যা অন্য সাধারণ মানুষরা করতে পারে না। তারা যখন পূজা অর্চনা ইত্যাদি করে, তারা কিছু কাজ করে যা সাধারণ মানুষরা ঘরেও করে না। কিন্তু ইসলামে এগুলো নেই। কোরআনে যদি কেউ পড়ে থাকে তাহলে দেখবেন কোরআন বারবার এ সকল যাজক শ্রেণীকে কন্ডেম করেছে। ইসলামে নামাজ পড়তে কোনো ইমামের সার্টিফিকেট প্রয়োজন নেই। এমনকি আপনি নামাজে কোনো একটি নির্দিষ্ট নামাজের সময় হয়েছে, আপনি নামাজ পড়াতে আপনাকে আহলে হাদিস, শাইখুল হাদিস হতে হবে এরকম কোনো কথা নেই। এমনকি আপনার পাশে একজন সার্টিফাইড শাইখুল হাদিস বসে থাকলে আপনি সেই নামাজে ইমামতি করতে পারবেন না, এরকম কোনো কথা নেই। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ওনার জীবদ্দশায় উনি অনেক সাহাবাকে ইমামতি করতে বলেছেন, উনি পেছনে দাঁড়িয়েছেন। কিন্তু আপনাকে সারাক্ষণ এরা ভয়ে রাখবে, তুমি জানো না, আপনি জানো না, আপনার সার্টিফিকেট নাই, মোল্লার সার্টিফিকেট নাই। মানে আপনি যেন একটা জানাজার নামাজ পড়াতেও আপনাকে আলেমি সার্টিফিকেট লাগবে, কারণ এরা এলমটা এদের আল্লাহর রহমত না, এলম হচ্ছে সার্টিফিকেট। এবং এটা চাপিয়ে দিয়ে গেছে ব্রিটিশরা 200 বছর। ওই আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার সাথে সাথে 100 বছর আলিয়া মাদ্রাসাকে দূরে রেখে মুসলমানদেরকে জ্ঞান, বিজ্ঞান, সমাজ ইত্যাদি থেকে দূরে রেখে এই কূপমণ্ডূকতায় ঢুকিয়ে দিয়েছে। অথচ ইসলামের ইতিহাসে গোল্ডেন এইজে যে মক্তব, সেই মক্তব সিস্টেমে সব ধরনের পড়াশোনা করানো হতো। তখন ওদের গ্রেট ইসলামিক স্কলার ছিলেন পলিম্যাথস, বহুগুণে গুণান্বিত। তারা হাদিস কোরআন জানতেন, তারা তাফসির ইজমা জানার পাশাপাশিও বিজ্ঞান, সমাজবিজ্ঞান, পৌরনীতি, রাষ্ট্রনীতি ইত্যাদি তারা পড়াশোনা করতেন। আল বিরুনি, আল ফারাবি, আল আরাবি, এদের নাম বর্তমান দিনে জানেই না। ইবন রুশদ, যাকে অ্যাভারোস বলে পশ্চিমারা, বর্তমান দিনে মুসলমান তাও জানেই না, বরঞ্চ বর্তমান দিনে মৌলবীরা তাদেরকে বলে আসলে তারা মুসলমানই না, এবং তাদের সঙ্গে সুর মিলিয়ে নাস্তিকরাও বলে না না এরা মুসলমান না, কারণ তাদের এই লিবারেলিজম তারা গ্রহণ করতে পারে না। অনেক মুসলমানরা আদি সেই গোল্ডেন এজে হাদিস নিয়ে পর্যন্ত আলোচনা তর্ক বিতর্ক করেছেন, ইমাম গাজ্জালিকে সমালোচনা করেছেন অনেক স্কলাররা, তাদেরকে গলা কাটা হয়নি। অনেক সেই সময় নাস্তিক ছিল, তাদের গলা কাটা হয়নি। কিন্তু বর্তমান দিনের মোল্লা মৌলবীরা এখন যেহেতু এটা একটা প্রফেশন হিসেবে নিয়েছেন, তারা ফুল টাইম প্রফেশন, তাই তারা এরভাবে মানুষকে ভয়ের রাজত্ব কায়েম করেছে। তারা একমাত্র ওই ক্ষমতা চায় বিভিন্নভাবে, প্রতিটা সেক্টরকে ভিজিলান্টি হয়ে তারা এটা একটা প্রফেশন নিয়েছে যে ওই মৌলবী ডাক্তারদের মনিটর করবে, ওই মৌলবী লয়ারদের মনিটর করবে, ওই মৌলবী পলিটিশিয়ানদের মনিটর করবে, ওই মৌলবী মেয়েদেরকে মনিটর করবে। এইটাই তাদের যেন তাদের একটি প্রফেশন। একটি আলেম সমাজের নামে একটি যাজক সমাজ তারা গড়ে তুলেছে, কিন্তু এটা ইসলামিক নয়। ইসলাম এটাকে সম্মত দেয় না।
একটি মহল্লায়, একটি মসজিদে পেইড ইমাম, বেতনভোগী ইমাম থাকতে হবে, এটা ইসলামিক সুন্নাহ নয়। একটি মহল্লায়, একটি মসজিদে নামাজের সময়ে, এখানে পশ্চিমে আমরা যখন মসজিদে যাই তখন হঠাৎ করে যে অনেক ক্ষেত্রে অনেক মসজিদে যে কোনো একজন দাঁড়িয়ে যায়, সে ইমামতি করে। একটি মহল্লায় যেখানে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, সেখানে সাধারণ মানুষদের ভেতরে তারা বেসিক নামাজ পড়ানোর ক্ষেত্রে সফল হবে না। তো এই ক্ষেত্রে তো সমাজটির ইসলামিক বিফলতা দেখা যাচ্ছে, অর্থাৎ সমাজটি অজ্ঞ, ইসলাম সম্পর্কে অজ্ঞ, ইসলামের বেসিক সম্পর্কে অজ্ঞ। যে একটি মহল্লায় নামাজের টাইম হয়েছে মসজিদে, সেখান থেকে সাধারণ জনগণের ভিতরে যে একজন ইমামতির দায়িত্ব পালন করতে পারছে না। তাই এই অজ্ঞ সমাজে এই মোল্লা মৌলবীরা ব্যাপক দাপটে হেলিকপ্টারে ঘুরে বেড়ায় এবং সাধারণ মুসলমানদেরকে চাপে রাখতে তারা খুব সহজেই পারে। এবং এদেরকে এমন একটা অবস্থা তারা চলে গেছে যে হাদিসের অপব্যাখ্যা করে তারা ওই যে সাধারণ গ্রেট ইসলামিক স্কলারদের সম্মানের কথা যেখানে বলা আছে সেটাকে তারা যাজক শ্রেণীতে পরিণত করেছে। না তুমি নামাজ পড়াতে পারবে না, না তুমি খতনা করাতে পারবে না, না তুমি কোরবানি গরু জবাই করতে পারবে না, না তুমি বিয়ে পড়াতে পারবে না। কিন্তু এগুলো সব কাজ সাধারণ মুসলমানরাই করতে পারে। এর জন্য আপনার আলেমী সার্টিফিকেটের প্রয়োজন নেই। আমরাই যাজক শ্রেণী বানিয়েছি। তারা তাই মানতে পারে না যে মাদ্রাসায় না পড়লে ইসলামের জ্ঞান তাদের নেই। তারা বলে দেয় যে তুমি মাদ্রাসায় পড়েছ, তুমি না পড়লে তোমার ইসলামিক জ্ঞান নেই। অথচ আমি গবেষণা করে দেখেছি আসলে এদেরই ইসলামিক জ্ঞান নেই। কারণ ইসলাম বুঝতে হলে ওয়ান সাইডেড পড়াশোনা করলে হয় না, ওই যে ইসলামিক গোল্ডেন এজের মতো পলিম্যাথ হতে হয়। কিন্তু এরা পলিম্যাথ নয়। তারা ইসলামের হিস্টোগ্রাফি জানে না এবং হাদিস অ্যানালিসিসও জানে না। তাই বর্তমান দিনে সৌদি প্রিন্স সালমানও চিন্তা করছেন যে এই সকল হাদিসের রিভাইজ প্রয়োজন আছে, কিন্তু তাদের কাছে এটা গ্রহণযোগ্য নয়। কারণ তারা চায় সমাজ, বাংলাদেশের মোল্লা মৌলবীরা যারা সৌদি আরবের লাথি খেয়ে কাওয়াম যে আকামার আইন সেটা পরিবর্তন হওয়ার কারণে তারা বাংলাদেশে এসে লাথি খেয়ে বাংলাদেশের সমাজে ঢুকে পড়ে, তারা ওই হাদিসের রিভাইজ তারা অ্যাকসেপ্ট করতে চায় না। খোদ সৌদি আরব, খোদ তুরস্কে এই রিভাইজ চলছে। ইরানেও মেয়েরা স্কার্ফ পরে, শুধুমাত্র একটা স্কার্ফ জড়িয়ে রাখে। ওখানে বোরখা আপনি খুঁজে পাওয়া খুব মুশকিল। বাংলাদেশের মতো হিজাবও সেখানে এত দেখবেন না। ইউটিউবে ভিডিও দেখেন না, তেহরান দেখেন। পাকিস্তানেও মেয়েরা এত সংখ্যক হিজাব বোরখা পরে না।
কিন্তু আমাদের দেশে ওই জালবাবের অপব্যাখ্যা করে মেয়েদেরকে বাক্সবন্দি করা হচ্ছে। বলা হচ্ছে যে মেয়েরা যদি ঠিকমতো কাপড় নিজেকে না ঢাকে তাহলে ছেলেরা রেপ করলে তার দোষ হবে না। যে আবু তোহা নামে এক বেয়াদব ফতোয়া দিয়ে বসেছে। অথচ অমুসলিম নারীদেরকে তো কোনো প্রকার পর্দা করার সামান্যতম জাররা পরিমাণ ইনস্ট্রাকশন মুসলমানদের প্রতি নেই কোরআনে। কিন্তু মুসলমানরা 750 বছর স্পেন শাসন করেছে। স্পেন শাসন করার সময় 90% ছিল অমুসলিম। সেখানে মেয়েরা অমুসলিম পোশাক পরেছে। সেখানে কই মুসলমান ছেলেরা যখন সেখানে ছিল তখন তো তারা অমুসলিম সুন্দরী ইউরোপিয়ান মেয়েদেরকে রেপ করেনি। সেই সময় মুসলমানরা কিভাবে নিজেদেরকে নিয়ন্ত্রণ করেছে, কিভাবে পশ্চিমে এসে মুসলমান ছেলেরা মৌলবীরা পর্যন্ত সোজা হয়ে চলে, কারণ এখানে মেয়েদের দিক একটু বাঁকা করে তাকালে খবর আছে আইনে। তাহলে সেই আইনটি কেন দেশে স্থাপন হচ্ছে না? বাংলাদেশে হিজাবির সংখ্যা বেড়েছে, বোরখাওয়ালির সংখ্যা বেড়েছে, কিন্তু ধর্ষকের সংখ্যাও প্রচন্ড বেড়েছে। কারণ এই সকল মোল্লা মৌলবীরা সারাক্ষণ মনে করিয়ে দিচ্ছে পুরুষদেরকে, ওরা খাদ্য আর তোমরা মাছি। খাদ্য না ঢেকে রাখলে তাদের খেয়ে খাওয়াটা, ধর্ষণ করাটা জায়েজ আছে। কারণ তাদের ভেতরে তো সংস্কৃতি নাই। এ সকল মোল্লা মৌলবীর ভিতরে বংশীয় কোনো সংস্কৃতির শিক্ষা নেই। পরিবার যা বললাম আপনার, পরিবার যা গুরুত্বপূর্ণ, সেই পারিবারিক তাসির নাই। যেখানে বাঙালি কালচার কি, বাঙালি কালচারের সাথে কিভাবে ইসলামকে গ্রহণ করা যায়, অ্যাডজাস্ট করা যায়, তা তারা শেখেনি। তারা হঠাৎ করে কিছু পয়সা কামিয়েছে এবং পয়সা কামিয়ে সেখানে এখন দাপট দেখাচ্ছে ওয়াজে। খোঁজ করে দেখুন, এদের পরিবারে কোনো বাংলা সাহিত্যিক খুঁজে পাবেন না। এ সকল মোল্লা মৌলবীদের কোনো বিজ্ঞানী, সমাজ বিজ্ঞানী খুঁজে পাবেন না। ওই যে কূপমণ্ডূক চিৎকার করে বলবে, আমার আব্বাই মৌলবী ছিল, তার আব্বাই মৌলবী ছিল, তার আব্বাই মৌলবী ছিল। কিন্তু আমার গ্রেট গ্র্যান্ডফাদার, আমার দাদার বাবা হাশিম মুন্সি রহমতুল্লাহ, উনি কিন্তু কলকাতা আলিয়া মাদ্রাসায় কোরআন পড়াতেন আজকে থেকে 120 বছর আগে। আমার দাদির বাবা উনি কিন্তু মঈনুদ্দিন মুন্সি, উনিও কিন্তু আলিয়া মাদ্রাসায় হাদিস ডিপার্টমেন্টের প্রধান ছিলেন আজকে থেকে 120 বছর আগে। ওনার দুই কলিগ ছিলেন। আমার গ্রামে কিন্তু, আমার বাড়িতে কিন্তু আউল বাউল জারি গান সারি গান হয়। আমার বাড়িতে কিন্তু মাজার আছে আজকে 200 বছরের। কই আমাদের সাথে বসে তো তারা এই বিতর্ক করার সাহস রাখে না। এবং তাদেরকে কোনো কিছু কথা বললেই, তাদেরকে যদি বলি জারি গান, সারি গান, বাউল গানের সাথে ইসলামের কোনো বৈরিতা নেই, তোমরা যেটাকে ইসলাম বলছো এটা বিকৃত ইসলাম, তারা আমাকে আপনাকে নাস্তিক ফতোয়া দিয়ে বসবে।
অথচ তারা কোরআন কিন্তু বোঝেই না ভালো করে, হাদিসও বোঝে না। মুসলমানদেরকে প্রতিনিয়ত তারা অপমান করে চলেছে, ফতোয়া দিয়ে চলেছে। যে অলিয়া উলিয়ারা এই ভূমিতে ইসলাম প্রচার করেছিলেন তাদেরকে তারা অপমান করে চলেছে। আমাদের বংশে শেখানো হয়েছে যে ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীর সুন্দরতম মানুষ ছিলেন। তাকে যখন পেছন দিক থেকে নারী টেনে ধরেছিল, কাপড় ছিঁড়ে ফেলেছিল, তারপরে উনি কিন্তু ওনার চরিত্রকে নষ্ট করেননি। সেখানে আমাদেরকে কিন্তু শেখানো হয়নি পুরুষ হচ্ছে মাছি, নারী হচ্ছে খাবার, তাই না? তাই আজকে এই আব্বাসীদেরকে যারা হিরো মনে করে, দেখলাম কয়েকজন, যেমন পিনাকি সহ বেশ কয়েকজন আছে অনলাইনে যারা আব্বাসীকে হিরো মনে করে, অথচ আব্বাসী ফতোয়া দেয় গলা কাটার। আব্বাসী কি কখনো কি আপনি হাসতে দেখেছেন? অথচ হাসি কিন্তু সুন্নাহ। কোরআনে কি সেই আয়াত খুঁজে পেয়েছে সে, যেখানে বলা হচ্ছে তুমি যদি তোমার সাহাবাদের সঙ্গে যদি তুমি রূঢ় হতে তাহলে তারা ইসলামে আসতো না। কিন্তু অমুসলিমরা এদের কাছে যাওয়া তো দূরের কথা, ইসলামিক কোনো প্রশ্ন করলেও তারা ক্ষেপে ওঠে, রেগে ওঠে। সারাক্ষণ আব্বাসীরা একটি ক্রোধ নিয়ে ঘোরে, প্রচণ্ড বদমেজাজি, রূঢ় তার চেহারা, ভয়ঙ্কর তার কণ্ঠস্বর, চিৎকার তার শক্তি। এরা ইসলামকে অপমান করেই চলেছে। আমাদের বাংলাদেশকে মুক্ত করার জন্য আরেকটি প্রতি বিপ্লব বোধহয় আবশ্যিক হয়ে পড়েছে।